শশীকলা, তোমার উদ্ভাসে উদ্দীপিত হই, তোমার আলো সংকেত পেয়ে অন্ধকার গুহা থেকে বের হই। আমার রাস্তায় বসানো হয়নি এখনো বিদ্যুতের খুঁটি, সিথানেও নেই আলো। আলোর দুর্ভিক্ষে দিন কাটাতে কাটাতে চৈত্রের খরতাপ নিয়ে অবসন্ন হয়ে আছি। এবার শরতে তোমার দেখা পাবো বলে সন্দেহ বন্ধন ছিঁড়ে ফেলে পা রাখছি সামনে। এইবার সন্দেশ মুখে তুলে দিয়ে নতুন সন্দেশ জানাতে পারবো ও আমার সেবন্তী, আর তুমিও ফুটফুটে হয়ে উঠবে।